প্রথমবারের মতো Chattogram বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে চালু হলো electric car তথা e-Car সেবা। প্রথম দিনে ৬টি চালু হলেও পরে আরও ২০টি যুক্ত হবে। এখন থেকে ক্যাম্পাসের অভ্যন্তরে যাতায়াতে ভোগান্তি কমবে বলেই আশা শিক্ষার্থীদের। চীন থেকে আনা এসব ই-কারে ভাড়া দূরত্ব বিবেচনায় ৫ থেকে ২০ টাকা।
আলোর পথে নতুন দিশায়।
ক্যাম্পাসে এ দৃশ্য একেবারেই নতুন। আগে যেখানে রিকশা এবং অটোর ছড়াছড়ি, সেখানে প্রথমবারের মতো e-Car চলাচলে এনেছে ভিন্ন মাত্রা। ২১00 একর আয়তনের Chattogram বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস অনেক বড়, এক একটি অনুষদ এক এক প্রান্তে, ফলে যাতায়াতে শিক্ষার্থীদের ভোগান্তি লেগেই থাকে। e-Car চালু হওয়ায় কিছুটা হলেও স্বস্তি সবার মধ্যে।
চারদিকে খোলামেলা ছিল, বাতাস আসতেছিল, তো হচ্ছে অন্যরকম ভালো লাগা কাজ করছে।
আমরা ট্রেন থেকে এসে গাড়ি পাইতাম না, এখন 6টা e-Car দিছে প্রশাসন, এজন্য অনেক ধন্যবাদ জানাই।
আপাতত ৬টি e-Car চালু হলেও পরে যুক্ত হবে আরও ২০টি। ভাড়া দূরত্ব বিবেচনায় ৫ থেকে ১০ টাকা। বাণিজ্যিকভাবে পরিচালনার দায়িত্বে আছে মা এন্টারপ্রাইজ নামে এক প্রতিষ্ঠান।
আর যেখানে আপনার সিএনজি ভাড়া ৬০ টাকা, তারপরে রিক্সা ভাড়া হচ্ছে ১০ টাকা ১৫ টাকা, ওই দিক থেকে আপনার ভাড়াটা একটু বেশি।
যে ভাড়াটা নির্ধারণ করা হয়েছে ওটা স্টুডেন্টের জন্য একদম ভেরি মাচ ফেভারেবল।
চীন থেকে আসা এসব e-Car চালু হওয়ায় ক্যাম্পাসে আধুনিক ও পরিবেশ বান্ধব যাত্রী সেবা নিশ্চিত হবে বলে আশা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের।
চাইতে অনেক সাশ্রয়ী মূল্যে ছাত্ররা সেবা পাবে এবং তারা ৯টার ক্লাসে সময় মতো উপস্থিত হতে পারবে। এটা যখন শাটল ট্রেন আসবে তারা যেন এর বেনিফিট নেয় এবং এটা যেন তাদের উপকারে লাগে। শিক্ষার্থীরা যেন এই সদয় আচরণ করেন এবং ড্রাইভার সাহেবরাও ছাত্রদেরকে যেন নিজেদের সন্তান সন্ততির মতো, ভাই বোনের মতো মনে করেন।
Shahidul Sumon, Jamuna news, Chattogram.